অচিন্ত্য কুমার সেনগুপ্ত প্রণীত গৌরাঙ্গ পরিজন গ্রন্থের থেকে পাঠ। আজকের বিষয় রাজা প্রতাপ রুদ্র। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উড়িষ্যার স্বাধীন রাজা প্রতাপরুদ্র যেমন পরাক্রান্ত তেমনি গুণগ্রাহী। তার রাজধানীতে কটকে কালক্রমে তার কানে এলো কোন এক মহাপুরুষ বাসুদেব সার্বভৌমকে কৃপা করেছে। প্রতাপরুদ্র সার্বভৌমকে ডেকে পাঠালো, তোমাকে কৃপা করেছে কে? কোন সে মহাপুরুষ? সার্বভৌমকে সসম্মানে আসন দিয়ে রাজা জিজ্ঞেস করলেন। তিনি এক সংসার ত্যাগী বিষয় বিরাগী সন্ন্যাসী। আমার সঙ্গে কি তার দেখা হয় না? বোধ হয় না। কেন? বিষয়ের সংস্পর্শের ভয়ে তিনি নির্জনে থাকেন, স্বপ্নেও রাজদর্শন করেন না। তাছাড়া সম্প্রতি তিনি এখানে নেই, তীর্থ করতে দক্ষিণে গিয়েছেন। তার আবার তীর্থ করবার দরকার কি? মহাপুরুষদের তীর্থভ্রমণ তীর্থকে পবিত্র করবার জন্যে, আর সেই ছলে সংসারীদের উদ্ধার করা। রাজা উদ্বিগ্ন বোধ করল, বললে, তুমি তাকে যেতে দিলে কেন? কেন পায়ে পড়ে তাকে নিবৃত্ত করলে না? তাকে নিবৃত্ত করব কি? তিনি তো স্বতন্ত্র ঈশ্বর, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। রাজা ক্ষণকাল স্তব্ধ হয়ে রইল। সার্বভৌমের প্রত্যয়কে মর্যাদা দিল, বললে, তুমি বিজ্ঞতম, তোমার কথা আমি সত্য বলে মানছি, কিন্তু আমি আমার চোখ সার্থক করব কবে? প্রভু অল্পকালের মধ্যেই ফিরবেন, বললে সার্বভৌম, কিন্তু তাকে রাখতে হলে তার জন্য একটি নির্জন স্থান দরকার। রাজা বললে, কাশী মিশ্রের বাড়ি মন্দিরের কাছে, বেশ নির্জন জায়গা, সেখানে ব্যবস্থা করো। নীলাচলে ফিরে প্রভু কাশী মিশ্রের বাড়িতেই উঠলেন। সার্বভৌম দেখা করতে গেল, বললে, যদি অভয় দাও একটা কথা নিবেদন করি। প্রভু বললেন, করো, কিন্তু প্রার্থনার যোগ্য হলেই পূরণ করব, নচেত নয়। রাজা প্রতাপরুদ্র তোমার সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়েছেন। কানে হাত দিলেন প্রভু, নারায়ণ স্মরণ করলেন, বললেন, অন্যায় কথা বলো কেন? আমি সংসার ত্যাগী সন্ন্যাসী, আমার পক্ষে রাজদর্শন বা স্ত্রীদর্শন দুই বিষত্তুল্য।
তুমি যা বললে তা সত্য, কিন্তু প্রতাপরুদ্র রাজা হলেও ভক্তোত্তম, সে তো জগন্নাথের সেবক। হোক, তবু সে রাজা, সে বিষয়ী। কাঠের তৈরি নারী মূর্তি ছুলেও মনের বিকার ঘটে, তেমনি বেশে বাসে নানা আয়োজনে আড়ম্বরে রাজার চিত্তচাঞ্চল্য অসম্ভব নয়। প্রভু রুষ্ট হলেন, অমন কথা আর মুখে আনবে না, যদি আনো তো আমি নীলাচল ছেড়ে চলে যাব। সার্বভৌম ভয় পেল। রাজাকে জানালো প্রভু রাজ দর্শনে অনিচ্ছুক। প্রতাপরুদ্র কটক ছেড়ে সোজা পুরীতে এসে উপস্থিত হল। রামানন্দকে সঙ্গে নিল। রামানন্দ যদি পারে প্রভুর মন গলাতে। রামানন্দ কৌশলে জানালো প্রভুর প্রতি রাজার কি গভীর প্রীতি, দর্শন পাওয়ার কি আকুল আকাঙ্ক্ষা। কিন্তু প্রভু যেমন বিমুখ ছিলেন তেমনই বিমুখ রইলেন। রাজা বিষাদে আচ্ছন্ন হয়ে গেল। বললে, প্রভু জগৎ উদ্ধার করবেন, কিন্তু প্রতাপরুদ্র কি জগৎ ছাড়া? তার কৃপা থেকে জগাই মাধাই বাদ পড়বে না, বাদ পড়বে শুধু প্রতাপরুদ্র। কিন্তু এ আমি তোমাদের বলে রাখছি, তার যেমন প্রতিজ্ঞা রাজদর্শন করবেন না, আমারও তেমনি প্রতিজ্ঞা, তার দর্শন না পেলে আত্মহত্যা করব। যদি প্রভুর কৃপা না পাই তবে আমার রাজ্য দিয়ে কি হবে, শরীর দিয়েই বা কি হবে? সার্বভৌম আশ্বস্ত করতে চাইল, বললে, তুমি অধীর হয়েও না, প্রভু নিশ্চয়ই তোমাকে কৃপা করবেন। তিনি প্রেমাধীন, তুমি তোমার তিনি তোমার এই গাঢ় প্রেম অস্বীকার করবেন কিভাবে? মনে হচ্ছে রাজবেশটাই বাধা। সার্বভৌম পরামর্শ দিল, প্রতাপ রুদ্র রাজবেশ ছেড়ে বৈষ্ণব বেশ ধারণ করুক। তারপর স্নানযাত্রার দিন প্রভু যখন রথের সামনে প্রেমাবেশে নৃত্য করবেন, তখন একাকী ভাগবতের শ্লোক পড়তে পড়তে এগিয়ে গিয়ে রাজা প্রভুকে প্রণাম করবে, আর প্রভু তখন বৈষ্ণব জ্ঞানে রাজাকে আলিঙ্গন করে ধরবেন। স্নানযাত্রার আর দেরি কত? তিন দিন। সেই উপলক্ষে গৌড় থেকে প্রায় দুশো ভক্ত পুরীতে এসেছে। নরেন্দ্র সরোবরের তীরে সকলের থাকবার খাবার যথোচিত ব্যবস্থা করা হয়েছে। রাজা বলে দিয়েছে সবার যেন স্বচ্ছন্দ হয়। রাজা তার প্রাসাদের ছাদে উঠল বৈষ্ণবদের শোভাযাত্রা দেখতে। সার্বভৌমকে বললে, বৈষ্ণবের এত তেজ কখনো দেখিনি, শুনিনি এমন প্রেম সংকীর্তন, এ কি করে সম্ভব হলো? সার্বভৌম বললে, এই প্রেম সংকীর্তন শ্রী চৈতন্যের সৃষ্টি, এই কৃষ্ণনাম কীর্তনই কলিকালের ধর্ম। কিন্তু এরা আগে মন্দিরের দিকে না গিয়ে কাশী মিশ্রের বাড়ির দিকে ছুটছে কেন? রাজা চঞ্চল হয়ে উঠল। এটাই তো স্বাভাবিক, বললে সার্বভৌম, যেখানে প্রাণের টান বেশি সেখানেই তো মানুষ আগে যাবে। এর আগে প্রভুকে দেখে নিয়েই যাবে জগন্নাথ দর্শনে। রাজা অট্টালিকা থেকে নেমে এলো, সমবেত লোকদের বললে, আপনারা কাশী মিশ্রের বাড়িতে গিয়ে বৈষ্ণব মিলন দেখে আসুন। সবাই যেতে পারবে সেখানে? সবাই যেতে পারবেন। রাজার স্বর অভিমানে ভরে এলো, একমাত্র প্রতাপরুদ্রের প্রবেশ নিষেধ। রাজার আরতি স্পর্শ করল নিত্যানন্দকে। নিত্যানন্দ প্রভুকে অনুরোধ করতে গেল, বললে, প্রতাপরুদ্র বলেছে তোমার চরণ দর্শন না পেলে সন্ন্যাসী হয়ে যাবে। সন্ন্যাসী হয়ে রাজাকে দর্শন দেওয়া বিধি নয়। প্রভু তার নিজের বক্তব্যে অটল রইলেন। কিন্তু যে তোমাকে স্নেহ করে তার তুমি তার প্রতি তুমি স্নেহশীল হবে না? কোনো কোনো অনুরাগী তার ইষ্ট না পেলে দেহ ছেড়ে দেয়। রাজা সেই রকম অনুরাগী। এখন তুমি জানো তুমি তোমার সন্ন্যাসের না ভক্ত বাৎসল্যের মর্যাদা রাখবে। প্রীতিও যদি তোমার করুণা না আকর্ষণ করতে পারে তবে হতাশ্বাস জীব যাবে কোথায়? প্রভু তবুও উদাসীন। তখন নিত্যানন্দ এক উপায় বার করল, তাতে প্রভুকেও রাজদর্শন করতে হয় না, রাজারও প্রাণ রক্ষা হয়। কি উপায়? তুমি কৃপা করে তোমার একখানা বহির্বাস রাজাকে পাঠিয়ে দাও। বহির্বাসকে রাজা নিশ্চয়ই তোমার কৃপার নিদর্শন বলে মনে করবে, আর তার উপরে তোমার এক কৃপা আছে এই আশ্বাসে সে হয়তো আত্মহত্যা করবে না। একদিন চরণ লাভের সৌভাগ্য হবে এই আশায় বেঁচে থাকবে। যা ভালো বোঝো করো। নিত্যানন্দ পরিচারক গোবিন্দের কাছ থেকে প্রভুর একখানি বহির্বাস চেয়ে নিয়ে সার্বভৌমকে পাঠিয়ে দিল। সার্বভৌম পৌঁছে দিল রাজার হাতে। প্রতাপরুদ্র আনন্দে অভিভূত হয়ে গেল। বস্ত্রই স্বয়ং প্রভু এই ভেবে পুজো করতে লাগল। রামানন্দকে ডাকিয়ে বললে, রামানন্দ, এ বিরহ তো আর সহ্য হয় না, তুমি আরেকবার প্রভুকে বলো, তার বস্ত্র পেয়ে আমার উৎকণ্ঠা আরও বেড়ে গেছে। রামানন্দ আবার গিয়ে ধরল প্রভুকে, বললে, তুমি তো স্বাধীন স্বতন্ত্র, তোমার আবার কিসের বিধিনিষেধ? আমি মানুষ, সন্ন্যাস আশ্রমে প্রবেশ করেছি। বললেন, প্রভু, আমার কেউ বিরুদ্ধ আলোচনা করে এতে বড় ভয় পাই। সাদা কাপড়ে বিন্দু পরিমাণ কালির দাগের মতন সন্ন্যাসীর সামান্য দোষ স্পষ্ট হয়ে চোখে পড়ে, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। কিন্তু প্রতাপরুদ্র তোমার ভক্ত, জগন্নাথের সেবক, তার উপর তুমি কেন বিরূপ হবে? পূর্ণ দুধের কলস এক বিন্দু সুরাস্পর্শে অপবিত্র হয়ে যায়, তেমনি প্রতাপরুদ্র সর্বগুণবান হলেও এক রাজা নাম তাকে মলিন করেছে। বললেন, প্রভু, তবে তোমাদের যদি আগ্রহ হয় রাজার ছেলেকে আমার কাছে ডেকে আনো। পিতা ও পুত্রের স্বরূপত ভেদ নেই, রাজপুত্রের সঙ্গে দেখা হলে রাজা অনায়াসেই ভেবে নিতে পারবে তার সঙ্গেই দেখা হচ্ছে।
প্রতাপ রুদ্রের বদলে প্রতাপ রুদ্রের ছেলে এলো দেখা করতে। কিশোর বয়স্ক রাজপুত্র, শ্যামবর্ণ কমলনয়ন, পরনে পীতাম্বর, গায়ে রত্ন আভরণ। দেখেই প্রভুর কৃষ্ণ স্মরণের উদ্দীপন হল। প্রেমাবেশে তিনি রাজপুত্রকে আলিঙ্গন করলেন। প্রভু স্পর্শে রাজপুত্রেরও কৃষ্ণপ্রেম সঞ্চারিত হল। সে কৃষ্ণ কৃষ্ণ বলে নাচতে লাগলো, কাঁদতে লাগলো। তারপর পিতার কাছে, রাজার কাছে এসে উপস্থিত হল। রাজা দুবাহু বাড়িয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরল। সে আলিঙ্গনে সে আস্বাদ করল গৌর হরি স্পর্শ। কিন্তু এতে যেন পরিপূর্ণ তৃপ্তি নেই। রথযাত্রার দিন এলো, রথ বেরুবে, বেজে উঠল বাদ্য ভাণ্ড। কিন্তু ওকে পথে ঝাড়ু দিচ্ছে, ধুলোতে চন্দন জল ছিটোচ্ছে। তাকিয়ে দেখো, এ আমাদের রাজা প্রতাপ রুদ্র রাজা হয়ে তুচ্ছ সেবা করছে। তাহলে আর কথা নেই, জগন্নাথ রাজাকে কৃপা করবেন। আর জগন্নাথের কৃপার অর্থই তো গৌর হরির কৃপা। রথাগ্রে মহাপ্রভু দণ্ড নৃত্য করছেন। তিন মণ্ডলে পার্শ্বদেরা প্রভুকে ঘিরে রয়েছে, ভিড় সামলাচ্ছে যাতে তার নৃত্যের কোনো ব্যাঘাত না হয়, যাতে তার ভাবময় পবিত্র দেহে কোনো আঘাত না লাগে। তৃতীয় মণ্ডলের অধিপতি প্রতাপ রুদ্র নিজে মহাপাত্র হরিচন্দনের কাঁধে হাত রেখে প্রভুকে সে দেখছে তন্ময় হয়ে। হঠাৎ সামনে শ্রীবাস এসে দাঁড়ালো। হরিচন্দন তার গায়ে মৃদু ঠেলা দিয়ে বললে সরে যেতে। শ্রীবাসও তন্ময় গাত্র স্পর্শ বুঝি অনুভব করল না। হরিচন্দন আবার ঠেলা দিল। ক্রুদ্ধ হয়ে শ্রীবাস হরিচন্দনকে চর মেরে বসল। হরিচন্দনও উত্তেজিত হয়ে প্রতিশোধ নিতে যাচ্ছিল। রাজা তাকে নিবৃত্ত করল, বললে, তুমি ভাগ্যবান, তাই এই স্পর্শ পেলে, আমি ভাগ্যহীন, আমি অপদার্থ। নৃত্য করতে করতে প্রভু প্রতাপ রুদ্রের কাছে এসে পড়েছেন। আর তখনই তার প্রেম ও বিবশ দেহ মাটিতে ঢলে পড়বার উপক্রম হল। সসম্ভ্রমে প্রতাপ রুদ্র তাকে ধরে ফেললেন, যেন আছাড় খেয়ে মাটিতে পড়ে না আহত হন। রাজার স্পর্শে প্রভুর বাহ্যজ্ঞান হল। বাহ্যজ্ঞান হতে ধিক্কার দিয়ে উঠলেন, ছিছি, আমার বিষয় স্পর্শ হলো, আমার সঙ্গীরা গেল কোথায়? দেহরক্ষী নিত্যানন্দ নিজেই প্রেম বিহবল, আর গোবিন্দ কাশীশ্বর সে মুহূর্তে কোথায় না জানি সরে গিয়েছিল, নইলে প্রতাপরুদ্র ধরতে যাবে কেন? প্রভুর ধিক্কারে রাজায় ভয় হলো, আরও না জানি কি ঘোরতর অপরাধ হলো তার। সার্বভৌম বললে, আপনি ভাববেন না, আপনার উপর প্রভু প্রসন্ন আছেন, মনে হচ্ছে লোকশিক্ষার জন্যেই তার এই তিরস্কার। গুন্ডিচা বাড়ির পথে এসে দাঁড়ালো বলগণ্ডিতে। এখানের জগন্নাথকে ভোগ দেওয়া হবে। নর্তন ক্লান্ত প্রভু পাশের বাগানে ঢুকে ঘরের দাওয়ায় পড়ে রইলেন। শরীরে ঘন ঘর্ম ঘন ঘন ঘর্ম ঝরছে। সুগন্ধি শীতল বাতাস তাকে স্নিগ্ধ সেবা করতে লাগলো। এখানে ওখানে বৃক্ষতাল বিশ্রাম করতে বসল ভক্ত আর কীর্তনিয়ার দল।
সার্বভৌমের উপরে প্রতাপরুদ্র রাজবেশ ছেড়ে দিনহীন বৈষ্ণব বেশ ধরল। তারপর হাত জোর করে সমস্ত ভক্তের নীরব সম্মতি নিয়ে সাহস করে প্রভুর পায়ে গিয়ে পড়ল। করতে লাগলো পদসেবা, সঙ্গে সঙ্গে আবৃত্তি করতে লাগলো ভাগবতের শ্লোক। প্রভু প্রেমাবেশে চোখ বুজে শুয়ে আছেন, অনুভব করছেন কে তার পা টিপছে। শুধু পা টিপছে না, রাসলীলার শোক শোনাচ্ছে। বলো বলো আরো বলো। প্রভু আনন্দে ধ্বনিত হলেন। রাজা তখন কথা অমৃতের শ্লোক পড়ল। গোপীরা শ্রীকৃষ্ণকে বলছে, তোমার কথাই অমৃত, তা তাপিত জনের জীবনপ্রদ, কবিদের দ্বারা প্রশংসিত, কলুষনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলদায়ক, সর্বত্র সর্বকল্যাণ হেতু। তোমার কথা যারা কীর্তনে প্রচার করেন তারাই বহুদাতা। যেমন এই শ্লোক শোনা অমনি প্রভু উঠে বসে রাজাকে আলিঙ্গন করলেন, বললেন, তুমি আমাকে অমূল্য রতন দিলে, আলিঙ্গন ছাড়া আমার দেবার কি আছে? তুমি নাও আমার আলিঙ্গন। জানলেনও না এ ছদ্মবেশী বৈষ্ণবকে, অনুসন্ধান বিনাই কৃপা করে বসলেন। ভগবানের কৃপা এত শক্তিমান যে ভগবানকেও বিচার করতে দিল না, আলিঙ্গন করিয়ে ছাড়ল। এই দেখো চৈতন্যের কৃপা মহাবল, তার অনুসন্ধান বিনা করয় সফল। জিজ্ঞেস করলেন, কে তুমি আমার এমন উপকার করলে? আচম্বিতে পান করালে কৃষ্ণামৃত। রাজা বললে, আমি তোমার দাসানুদাস, আমাকে তোমার ভৃত্যের ভৃত্য করো। তবে এই তুমি আমার ঐশ্বর্য দেখো, তবে কাউকে বলো না। কি দেখল তা রাজাই জানে, প্রভুও জানেন কাকে দেখালেন। ভাব করলেন যেন রাজাকে দেখালেন না, বৈষ্ণবকে দেখালেন। প্রতাপরুদ্রের প্রাণের আকাঙ্ক্ষা পূর্ণ হলো এতদিনে। প্রভুকে প্রণাম করল প্রাণ ভরে, তারপর যুক্ত করে ভক্তদের বন্দনা করে বিদায় নিল। রথযাত্রার ঠিক পরেই যে পঞ্চমী, তার নাম হোরা পঞ্চমী। এদিন লক্ষ্মী জগন্নাথকে দেখবার জন্য বাইরে যান, তাই কেউ কেউ এ পঞ্চমীকে হোরা পঞ্চমী বলে। প্রতাপরুদ্র আদেশ জারি করল, এ উৎসব যেন আর আর বারের চেয়েও বেশি আড়ম্বরে করা হয়, রথযাত্রার চেয়েও বেশি। বাদ্য, নৃত্য, দোলা, ছত্রসজ্জা, সম্ভার সমস্ত দ্বিগুণ করো, উপহারও দ্বিগুণ করে দাও, প্রভুর যেন চমৎকার লাগে। দেখি মহাপ্রভুর জয়িছে হয় চমৎকার। জন্মাষ্টমীতে গোপবেশ ধরলেন প্রভু। কাঁধে করে দই দুধের ভার নিয়ে বসেছেন উৎসব ক্ষেত্রে। কানাই খুটিয়া নন্দ সেজেছে, জগন্নাথ মাহিতি যশোদা, প্রতাপরুদ্র গোয়ালা সেজেছে, সার্বভৌম আর কাশী মিশ্র সেই সাজ। সবাইকে নিয়ে নৃত্য করছেন প্রভু। দইয়ে দুধে হলুদের জলে উঠেছে সবাই স্নান করে।
কয়েক মাস পর প্রভু ঘোষণা করলেন বৃন্দাবনে যাবেন। শুনে প্রতাপরুদ্র বিমর্ষ হল। সার্বভৌম আর রামানন্দকে ডাকিয়ে বললে, তোমরা প্রভুকে ধরে রাখবার ব্যবস্থা করো, তিনি নীলাচল ছেড়ে চলে গেলে বাঁচব কি করে? আজ নয় কাল, এ মাস নয় ও মাস, এমনি নানা যুক্তি দেখিয়ে সার্বভৌম আর রামানন্দ প্রভুর যাত্রা স্থগিত রাখতে লাগল। এমনি করে দু বছর। কিন্তু এবার বিজয়া দশমীর দিন তিনি যাত্রা করবেনই করবেন। কটকে এসে নগরের বাইরে এক বকুল গাছের তলায় বসেন, আসন পাতলেন প্রভু। রাজভবনে রামানন্দ খবর দিতে ছুটল। প্রতাপরুদ্র ব্যাকুল হয়ে এসে প্রণাম করল প্রভুকে। প্রভু তাকে তুলে বুকে জড়িয়ে ধরলেন। সেই থেকে নাম ধরলেন প্রতাপরুদ্র সংত্রাতা। কিন্তু কিছুতেই গাছতলা ছাড়তে রাজি হলেন না। রাজ্যের যে যে স্থান দিয়ে প্রভু যাবেন সে সে স্থানের শাসকদের কাছে রাজা পত্র পাঠালো, প্রভুর জন্যে নতুন আবাস তৈরি করবে আর সেসব প্রয়োজনীয় দ্রব্যে পরিপূর্ণ রাখবে। তোমরা নিজেরা সব তদারক করবে আর রাত্রিদিন প্রভুর সেবায় তৎপর থাকবে। আর তোমরা দুই মহাপাত্র হরিচরণ আর মর্দরাজ নতুন নৌকো মজুত রাখো। স্নানান্তে ওই নৌকাতে প্রভু নদী পার হবেন, আর যেখানে প্রভু স্নান করবেন সেখানে স্তম্ভ পুঁতে রাখো। সে মহাতীর্থে আমি নিত্য স্নান করব, নিত্য স্নান করিব তাহা তাহা যেন মরি। প্রভুর পথ রাজার আদেশে সুসজ্জিত করা হলো। দুপাশে লোক দাঁড়িয়ে গেল সার বেঁধে। রাজমহিষেরা হাতির উপর তাঁবু খাটিয়ে বসল। চিত্রোৎপল নদীতে স্নান করলেন প্রভু। মহিষীরা প্রভুর উদ্দেশ্যে প্রণাম করল। সকলেই প্রেমময় হয়ে উঠল। সাশ্রু নেত্রে বলে উঠল, কৃষ্ণ কৃষ্ণ। এ যাত্রায় প্রভুর বৃন্দাবন যাওয়া হলো না। গৌড় থেকে প্রভু ফিরে এলেন নীলাচলে। বললেন, চার মাস পরে যাব, এবার যাব ঝাড়খণ্ডের বনপথ দিয়ে। প্রভু ফিরে এসেছেন, আরও চার মাস থাকবেন নীলাচলে। খবর পেয়ে প্রতাপরুদ্র আনন্দ করে উঠল। প্রতাপরুদ্র রাজত্ব ছাড়েনি, রাজত্বে আসীন থেকেও সমস্ত দেহ মন চৈতন্য চরণে বিকিয়ে দিয়েছে। পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে বিষয়হীন ভক্তের মতো জীবন কাটিয়েছে। সার্বভৌম আর রামানন্দের সঙ্গে চৈতন্য চরিত কীর্তন করে চৈতন্য তিরোভাবের পরে চলে গেল নীলাকল নীলাচল ছেড়ে। কিন্তু সেবা অধিকারে রথযাত্রার সময় আসতে হতো একবার, বছরে অন্তত একবার। শ্রীনিবাস যখন নীলাচলে এলো তখন রাজার দর্শন পেল না। প্রভুর বিয়োগ রাজা সহিতে না পারে, নীলাচল হইতে রহিল কত দূরে। ইহা শুনি শ্রীনিবাস ভাসে নেত্র জলে, না হইল রাজার দর্শন নীলাচলে। হইছে কতজন সঙ্গে না হইল দেখা, মানে নিজ দুর্দৈব দুঃখের নাই লেখা। আজকের মতো।